আসসালামু আলাইকুম। এখন রাত সাড়ে দশটা বাজে, আমরা যাচ্ছি রস আনতে। তো চলেন, আমরা বের হয়ে গেলাম রাস্তায়। আমাদের বাসা থেকে যেখানে রস আনতে যাবো ওখানে দূরত্ব প্রায় আট দশ মিনিটের। তো আমরা চলে এসেছি। যে রস নামাবে আমাদের সে ভাই, তাকে দেখতেছি যে রস নামাইতে গাছে উঠতেছে এখন। তো আসলে গাছের রসে একটা সমস্যা, যদি না ঢাকা দিয়ে থাকে রাখে আর কি, তখন ওইখানে বাদুর অথবা ইঁদুর বসে। সেও এই ভুল কাজটা করছে। তো আমাদের তাদের সবার উচিত গাছ কেটে রসটা ঢেকে রাখা। তো আজকে রসটা একটু লাল হয়েছে। তো আমরা অন্য অন্য গাছগুলোও দেখি কতটুকু রস পায়। আমরা দশ লিটার রস আনছি আজকে। তো এখানে পাঁচ লিটার একটা বোতল ভরছে, আর পাঁচ লিটার আমরা অন্য একটা জায়গা থেকে নেব। এই অন্ধকারের ভিতরে আমরা একটা বাড়ির ভিতরে গেছি রস আনতে। তো দেখতে পাচ্ছেন আমার সেই ভাইও উঠতেছে গাছে রস নামানোর জন্য। আসলে শীতের রাত তো, গাছে ওঠাটাও অনেক রিস্ক। সে উঠে রস নামাচ্ছে, রস নিয়ে নিচে নামতেছে। এখানে খুবই সাবধানে গাছে ওঠানামা করতে হয়। এখন রসটা বোতলে ঢেলে নেবে। তো আজকে ইস পড়ে গেছে। আজকে আমরা এখানে বেশি দুই বোতল রস নেব আর কি। যে রসটা কিন্তু লাল। তো রস নিয়ে আমরা রাস্তায় যাচ্ছি, বাকি রসগুলো রাস্তায়। অবশেষে আমরা দশ লিটার রস পেয়ে গিয়েছি। তো এখন রস নিয়ে আমরা বাড়ির দিকে যাচ্ছি। অবশেষে আমরা বাড়ি চলে আসলাম। এই হচ্ছে রস। রসটি খেতে খুবই মিষ্টি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।